হ্যালো ফ্রেন্ডস, আমি অতনু। আজকে আমি তোমাদের যে টোটকাটি দিতে চলেছি, জুতো দিয়ে কীভাবে তোমাদের নিজের সমস্যা তোমরা নিজেরা সমাধান করবে। অনেকে আছে জুতো পুরনো হয়ে গেলে একে দিয়ে দেয়, ওকে দিয়ে দেয়, সেটা কিংবা কোনো গাছে ঝুলায়, কিংবা বাড়ির ক্ষেত্রে জুতো ইউজ করা হয়। তোমরা বাড়ির ক্ষেত্রে কিংবা গাছে ঝুলাও, কিন্তু পুরনো চটি ভুল কমেও কাউকে দেবে না। যে কোনো শনি মঙ্গলবারে বিশ্বাসের সাথে আমি যেই টাইমটা বলছি সেই টাইমটার মধ্যে তোমরা স্নান করে ফ্রেশ, অর্থাৎ তোমার জামা কাপড়টা ধোয়া হবে, সেই জামা কাপড় পরে আমি এখানে ফ্রেশ জুতো রেখে দিয়েছি, আর তোমরা ছেঁড়া বেড়া যে কোনো জুতো নেবে, দু পায়ের জুতো নেবে, নিয়ে তিন রাস্তার মোড় না, চার রাস্তার মোড় যেটা আছে সেই চার রাস্তার মোড়ে গিয়ে জুতোটাকে রেখে দিয়ে পেছন ফিরে চলে আসবে। কিন্তু এই কাজটি যখন করবে শুধু একটি কথা বলবে, হে বাবা ফকির সাহেব, আমার যত দুঃখ কষ্ট আছে সমস্ত তুমি দূর করে দাও। আবার বলছি, হে বাবা ফকির সাহেব, আমার যত দুঃখ কষ্ট আছে তুমি দূর করে দাও। কিন্তু এই কাজটি যখন করবে ভুল কমেও পেছন ফিরে তাকাবে না। তোমরা কাজটি করে চুপচাপ সোজা বাড়িতে চলে আসবে, এসে হাত পা ধুয়ে চোখে মুখে জল দিয়ে ঘরে ঢুকে যাবে। গেল। কাজটি করবার সময় হলো সন্ধে 8:30টার থেকে রাত্রি 11:30টার মধ্যে, যখন খুশি চার রাস্তার মোড়ে তোমরা জুতোটি ফেলে দিয়ে চলে আসো। পড়ে যাবে, খালি পায়ে আসবে, পিছন ফিরে তাকাবে না। পরের দিন থেকে তোমাদের পরিবর্তন তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর আমার এই কাজগুলো তোমাদের ভালো লেগে থাকলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। জয় মা তারা, জয় গুরু বামদেব। নিজের সমস্যা নিজে হাতে সমাধান করো, নিজের দুঃখ নিজে হাতে দূর করো।